দুদিন আগে নারায়ণগড় এলাকায় গ্রামীণ রাস্তাতে কাদা জমে প্রসূতিকে হাসপাতালে নিয়ে যেতে সমস্যা হয়েছিল। তারপরেই জেলা প্রশাসনের নির্দেশে বিভিন্ন এলাকায় গ্রামীণ রাস্তার উপর জমে থাকা কাদা সরাতে তৎপরতা তৈরি হয়। কেশপুরের আঙ্গুয়া থেকে এনায়েতপুর পর্যন্ত গ্রামীণ পিচ রাস্তার উপরে জমে থাকা কাদা সরানোর কাজ শুরু হলো শুক্রবার দুপুর থেকে। জানা গিয়েছে, চাষিদের প্রয়োজনে মাঠে ব্যবহৃত ট্রাক্টর, হারভেস্টার সহ বিভিন্ন গাড়ি মাঠ থেকে পিচ রাস্তায় ওঠার পর তার চাকায় থাকা কাদা নিচে রাস্তার উপর ছড়িয়ে গিয়েছিল। দীর্ঘদিন ধরে এর কারণে ওই রাস্তা ব্যবহার অযোগ্য হয়ে উঠেছিল এবং বিপদের সম্ভাবনা ছিল। স্থানীয়দের কাছে খবর পেয়ে কেশপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে শুক্রবার ওই রাস্তার উপর জমে থাকা কাদামাটি সরানোর কাজ শুরু করেন একদল কর্মী। জয়েন্ট বিডিও শ্রমিক সিংহ জানিয়েছেন, স্থানীয়দের কাছে অভিযোগ পাওয়ার পরে লোক লাগিয়ে ওই রাস্তা পরিষ্কার করার কাজ হয়েছে।
আমার কাছে খবরটা এসছে কিছুক্ষণ আগে, কয়েকজন অভিযোগ করেছে। সেই অভিযোগের পাওয়ার ভিত্তিতে আমরা পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে এবং পাশাপাশি স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে জানানোর পাশাপাশি যেটা আমরা জানতে পেরেছি স্থানীয় গ্রাম পঞ্চায়েত সূত্রে যে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে কাজ শেষ হয়ে যাবে, আবার চলাচলযোগ্য হয়ে যাবে। সাধারণত এই সময়টায় চাষিরা মাঠ থেকে বিভিন্ন রকমের কৃষিপণ্য তুলে বাজারের দিকে যায়, ট্রাক্টরের চাকা থেকে মাটি আসে। গত 2-3 দিন ধরে যে বৃষ্টি হওয়ার জন্য মাঠে কাদা ছিল, তার ফলে একটু কাদা হয়েছে ট্রাক্টরের লাগা চাকায় এবং স্থানীয় পঞ্চায়েত লোক লাগিয়ে উদ্যোগ নিয়ে রাস্তা পরিষ্কারের কাজ শুরু করেছে। পাশাপাশি পুলিশ প্রশাসনকেও জানানো আছে, ব্লক প্রশাসন থেকে পুরো বিষয়টাকে তত্ত্বাবধান করা হচ্ছে।
এখনও তো মাটি আছে রাস্তাতে।
আগামী কয়েক ঘন্টার মধ্যে একদম চলাচলযোগ্য হয়ে যাবে। আজকে যতক্ষণ না হচ্ছে কাজ চলবে।